তো এই উত্তরের জেলা গাইবান্ধায় বর্তমান যে জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, তিনি তিনি যে উদ্যোগ নিয়েছেন, আটশো জন শিক্ষার্থীর মাঝে আটশো জনের মাঝে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছেন। আর জেলা প্রশাসকের উদ্যোগটা কেমন লেগেছে আপনার কাছে?
আমার কাছে জেলা প্রশাসকের উদ্যোগটা একদমই ভালো লেগেছে, কারণ গাইবান্ধা জেলায় আমাদের আগে অতটা কর্মসংস্থান ছিল না, এখনও বলা চলে যে অতটা নাই। কিন্তু আমি বিশ্বাস করি ফ্রিল্যান্সিং সেক্টরে আমরা ভালো কিছু করে অবশ্যই গাইবান্ধা জেলায় ভালো কিছু একটা করতে পারবো। সেক্ষেত্রে আমাদের ডিসি স্যার যে উদ্যোগটা নিচ্ছে, গাইবান্ধার ইতিহাসে একটা ভালো উদ্যোগ বলে বিবেচিত হবে অবশ্যই। আমার চর কুন্দেরপাড়া, সেখান থেকে আমি প্রতিনিয়ত গাইবান্ধাতে যাতায়াত করতাম। আমি সেখান থেকে সেই গাইবান্ধাতে ক্লাস করতাম দেশ IT সেন্টারে। আমার বড় ভাই শাহাদত হোসেন শহীদদের ওখানেই আমি তার ক্লাস করতাম। আমার বাবা নৌকা চালাইতো, নৌকার টাকা দিয়ে নৌকার খেয়ার খরচ দিয়ে আমাদের ফ্যামিলি ততটা সচ্ছলভাবে চলতো না। আমার এই দুর্গম পরিবেশ পরিস্থিতি ছিল। আমি সেইখান থেকে বলা চলে যে নিজের পড়াশোনার খরচটা আমার নিজেকেই চালাইতে হইতো। আমার বাবা অতটা সচ্ছল ছিল না, বা আমাদের পরিবারের সদস্য সংখ্যা যতজন ছিল তিনি সবার খরচ বহন করতে পারতেন না। এজন্য আমার নিজেরই চিন্তা করা লাগতো যে আমার নিজেকেই কিছু একটা করতে হবে, যাতে আমার পড়াশোনার খরচটা আমি নিজেই বেয়ার করতে পারি। এই জন্যই আমি ফ্রিল্যান্সিং সেক্টরটা মেইনভাবে বেছে নিই, যে এখানে যদি আমি কিছু করতে পারি তাহলে ঘরে বসে থেকেই আমি ইনকাম করতে পারবো, আমার নিজের ইনকাম দিয়েই আমি নিজের পড়াশোনাটা চালায় যেতে পারবো। সেভাবেই আমি আগাইছি। তো এখন ফ্রিল্যান্সিং বলা চলে যে একটা ভালো পজিশনে চলে গেছি আমি। আমি নিজেও অনেক কিছু করছি, প্লাস পরিবারেরও যে খরচ বা পরিবারের যে চাহিদা সেগুলো আমি নিজেই পূরণ করতে পারতেছি। আমার নিজের চাহিদার পাশাপাশি আমার ফ্যামিলির বলা চলে ফুল দায়িত্ব এখন আমি নিজেই নিজের মনে করে নিয়েছি। যে সেখান থেকে দেখা যাচ্ছে যে আমি আমার যে সকল চাহিদাগুলো আছে সেগুলোর পাশাপাশি ফ্যামিলির যত প্রকার চাহিদা বা আমার যে আরও তিন চারটা ভাই বোন আছে তাদের যত প্রকার চাহিদা সম্পূর্ণরূপে আমি নিজের মনে করে এখন নিজেই সব কিছু খরচ বিয়ার খরচগুলো বিয়ার করতেছি। অনেকেই আমার চোখে দেখা, তারা ওই অন্যায় পথে অন্যায় পথে যাওয়ার পরে যে অনলাইনের যে অনলাইনের অপব্যবহার যে সাইটগুলো আছে সেগুলাতে নিজেকে নিমগ্ন করে তারা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তারা বুঝতেই পারতেছে না যে তারা নিজেরা শেষ হয়ে যাচ্ছে, পাশাপাশি পরিবারের একটা সর্বনাশ ডেকে আনতেছে।
স্বপ্ন
এইটা
মেসেজ কি, তাদের আহ্বান কি করে?
তাদের তাদের জন্য আমার মেসেজ থাকবে, এখনও সময় আছে, নিজের জীবনটা গোছায় নেন, ফ্রিল্যান্সিং সেক্টরে যুক্ত হতে পারেন। আমার এটাই মেসেজ থাকবে যে ফ্রিল্যান্সিং সেক্টরে যদি আপনারা যুক্ত থাকেন, এই অনলাইনের আজে বাজে সাইটগুলোতে ভিজিট না করে আপনারা ফ্রিল্যান্সিংয়ের অনেক অনেক ভালো দিক আছে, সেগুলোর সাথে যুক্ত হন। দেখবেন যে নিজের যে চাহিদাগুলো আছে সেগুলো পূরণ হয়ে যাবে আপনাদের। আপনার কি প্রয়োজন? টাকা প্রয়োজন। টাকার জন্যই আপনারা অনলাইনে বিভিন্ন আজে বাজে সাইটে ভিজিট করেন বা বিভিন্ন আজে বাজে সাইট থেকে চান যে ধামাকা অফারের মতো আমি সেখান থেকে টাকা ধরে নিয়ে আসবো।
শুভঙ্করের ফাঁকি,
এটা শুভঙ্করের ফাঁকি। এইটা আপনাদেরকে কখনোই মানে বলা চলে যে মিথ্যা একটা জিনিস, যেটা দেখা যায় শুধু কিন্তু ধরা যায় না, মুশকিল। কিন্তু
বাস্তবতায় ফিরে আসতে হবে।
সেজন্যই আপনাকে বাস্তবতায় ফিরে আসতে হবে। আমি বলবো যে আপনারা ফ্রিল্যান্সিং সেক্টরের সাথে যুক্ত হন, অনলাইনে আজে বাজে জুয়ার সাইটগুলোতে ভিজিট না করে ফ্রিল্যান্সিং সেক্টরের সাথে যুক্ত হন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য এইটাই মেসেজ থাকবে, ফ্রিল্যান্সিং সেক্টরে অনেক ভালো একটা ভবিষ্যৎ আছে।
উত্তরের জেলা গাইবান্ধা, এখানে কলকারখানা ইন্ডাস্ট্রির অভাবে এই উত্তর অঞ্চলের মানুষ কিন্তু তারা ঢাকা রাজধানীতে গিয়ে কিংবা অন্যান্য উন্নত জেলা শহরগুলো, বিভাগীয় শহরগুলোতে গিয়ে তারা রাজমিস্ত্রির কাছ থেকে শুরু করে কেউ বা রিক্সা চালায়, কেউ বা দিনমজুরি করে। তো এই উত্তরের জেলা গাইবান্ধায় বর্তমান যে জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, তিনি তিনি যে উদ্যোগ নিয়েছেন আটশো জনের মাঝে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছেন। আর তিনি যেমনটি বললেন যে যারা বিপদগামী রয়েছেন তারা আজে বাজে সাইডে আর আর ভিজিট না করে তারা ফ্রিল্যান্সিং শিখতে পারেন, কেউ বা ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারেন। আপনার সুবিধা মতো, আপনার যেটি ভালো লাগে, আপনি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক সেই কাজটি নিয়েই এগিয়ে গিয়ে কোনো শুভঙ্করের ফাঁকি নয়, বাস্তব বাস্তব ভিত্তিক কাজ করে সেখান থেকে আয় করে নিজে সফল হবেন। পাশাপাশি এই আজকে যেমন নজরুলের সফলতার গল্প শোনালাম, আপনারও সুযোগ হতে পারে, আপনিও কিন্তু সফল হয়ে আপনি নিজের মুখ উজ্জ্বল করা, ভবিষ্যতের ভালো করার পাশাপাশি আপনার পরিবার নিয়ে সুন্দর একটি সুখী সমৃদ্ধ পৃথিবী এই বাংলাদেশ গড়তে এবং থেমে না থেকে এবং বিপদগামী না হয়ে মূল কাজে ফিরে আসুন, তাহলেই দেশ দেশকে যেমন আপনি দেবেন, আপনাকেও দেশে সম্মান দেবে, অর্থ দেবে এবং উন্নত একটি জীবন দেবে। Shahjahan Siraj, Voice of Gaibandha.